অনেক দিন আগে এক জঙ্গলে এক ভয়ঙ্কর ডাইনি বাস করত। ও জাদুই শক্তি হাসিল করার জন্য সব সময় পুজো করত।
বম সম বম ক্রিম, বম সম বম ক্রিম।
হে আমার প্রিয় ভক্ত, তুমি এইভাবেই দশ বছর ধরে আমার পুজো করছো, তাই আমি না এসে থাকতে পারলাম না। বলো বলো তুমি কি চাও?
আমি আমার হারানো শক্তি ফিরে পেতে চাই।
দেখো, তোমার হারানো শক্তি ফিরে পাওয়া এত সহজ না, এর জন্য তোমাকে অনেক কষ্ট করতে হবে।
দেখো, আমি আমার হারানো শক্তি ফিরে পেতে আমি সবকিছু করতে রাজি। বলো বলো আমাকে কি করতে হবে?
তোমাকে পরীর দেশে যেতে হবে, আর পরীর দেশে গিয়ে ওদের জাদুই হীরের গাছ নিয়ে আসতে হবে। আর সেই জাদুই গাছের হীরে প্রতিদিনই তোমাকে একটা একটা করে একটা না এক মাস খেতে হবে। যদি তুমি এটা করতে পারো তবেই তুমি তোমার হারানো শক্তি ফিরে পাবে। এই শুনে ডাইনি পরীর দেশের উদ্দেশ্যে রওনা দেয়। এইভাবেই ও একটানা সাত দিন হাঁটার পর শেষ পর্যন্ত পরীর দেশে এসে পৌঁছায়।
হুম, মনে হচ্ছে এটাই সেই জাদুই হীরের গাছ। হুম, যাই, আর দেরি করে লাভ নেই, এই গাছটাকে উঠিয়ে নিয়ে যাই।
আর ডাইনি যখনই জাদুই গাছটা ওঠাতে যাবে তখনই সেখানে একজন পরী এসে যায়।
এই কে তুমি, এখানে কি করে আসলে আর আমাদের কাছে হাত দিয়েছো কেন?
এরপর ডাইনি পরীকে সমস্ত কথা খুলে বলে।
ও আচ্ছা ঠিক আছে, এই গাছ নিয়ে গিয়ে যদি তোমার কোনো উপকার হয় তাহলে আমি তোমাকে এই গাছটা নিয়ে যাওয়ার অনুমতি দেব, কিন্তু হ্যাঁ, এর ফায়দা নিয়ে তুমি কারো ক্ষতি করবে না, কেমন?
এরপর ডাইনি পরীকে ধন্যবাদ দিয়ে জাদুই গাছ নিয়ে সেখান থেকে চলে যায়। আর ডাইনিকে জাদুই হীরের গাছ নিয়ে যেতে সেই গ্রামেরই একজন কৃষক রাজু দেখে নেই।
হুম, আরে হীরের গাছ, হীরেরও গাছ হয়, আমি তো আগে কখনো জানতাম না। কিন্তু এই ডাইনি এতগুলো হিরে নিয়ে কি করবে? যাই যাই, আমি তার পিছু করি তো, কি করছে দেখি। আরে এ কি, এই ডাইনি তো দেখছি হিরে খাচ্ছে। এইভাবে যদি ও হিরে খেতে থাকে তাহলে তো কিছুদিন পরেই সমস্ত হিরে শেষ হয়ে যাবে।
না না, আমি এক কাজ করি, এক্ষুনি কিছু হীরে পেড়ে নিয়ে পালিয়ে যাই, নইলে আমি কিছুই পাবো না।
এরপর রাজু কিছু হীরে পেরে নিয়ে সেখান থেকে চলে যায়।
ওগো, ইয়ে তো ইয়ে তো হীরে, ইয়ে তো হীরে তুমি কোথায় পেলে গো?
আমি পাশের জঙ্গল থেকে নিয়ে আসলাম। পাশের জঙ্গলে এক ভয়ঙ্কর ডাইনি বাস করে, ওর কাছে আবার একটা জাদুই হীরের গাছও রয়েছে, সেখান থেকে নিয়ে আসলাম। এবার আমরা এই সমস্ত হীরে বিক্রি করে অনেক ধনী হয়ে যাব গো, অনেক ধনী। <laughs>
আর পরের দিন রাজু বাজারে গিয়ে সমস্ত হীরে বিক্রি করে অনেকগুলো টাকা নিয়ে আসে। এরপর থেকে রাজু প্রতিদিনই ডাইনির কাছ থেকে জাদুই গাছের হীরা পেরে নিয়ে আসতো আর বাজারে বিক্রি করে অনেক টাকা পেত। এইভাবেই দেখতে দেখতে ও অনেক ধনী হয়ে যায় আর একটা সুন্দর করে বাড়িও তৈরি করে।
ওগো, বাড়ি তো হয়ে গেল, এবার একটা গাড়ি নাও, যেন গাড়িতে বসে আমরা ঘুরে বেড়াতে পারি।
হুম, তুমি একদম ঠিক বলেছো। আমি কালকেই যাব আর একটা সুন্দর দেখে গাড়ি কিনে নিয়ে আসবো।
আর পরের দিন ওরা একটা সুন্দর গাড়ি কিনে নিয়ে আসে আর তাদের এত উন্নতি দেখে সমস্ত গ্রামবাসীরা অবাক।
ভাই, আমাদের ফসল নষ্ট হয়ে যাওয়াতে আমরা ঠিক মতো খেতে পাচ্ছি না, আর ওই রাজু বাড়ি গাড়ি করে নিল। ও হঠাৎ করে এত টাকা কোথায় পেল?
তা জেনে আমাদের কোনো কাজ নেই, চলো আমরা তো ঠিক মতো খেতে পাচ্ছি না, তার কাছ থেকে কিছু টাকা ধার চেয়ে নিয়ে আসি। ভাই রাজু, আমরা অনেক কষ্টে তোমার কাছে এসেছি। আমাদের সমস্ত ফসল নষ্ট হয়ে যাওয়াতে আমরা ঠিক মতো খেতে পাচ্ছি না, কি খেয়ে বাঁচবো সেটাই বুঝতে পারছি না, তাই তোমার কাছে এসেছি। দয়া করে আমাদের কিছু টাকা ধার দাও, যেন আমাদের সংসারটা ম্যানেজ করতে পারি। ধনী হবার পর রাজু অনেক অহংকারী হয়ে যায়, তাই ও গ্রামবাসীদের সাহায্য করতে ইনকার করে দেয়।
না না, আমি তোদের সাহায্য করব না। তোদের মতো ভিখারিকে আমি সাহায্য করলে আমার মান সম্মান থাকবে না। তাই ভালো চাস তো চুপচাপ এখান থেকে চলে যা। আর হ্যাঁ, আর খবরদার যেন তোদেরকে এই ঘরের আশেপাশে না দেখি। চলে যা এখান থেকে, ভিখারিগুলো কোথাকার।
আর তার স্ত্রীও ধনী হয়েছে বলে বাকি মহিলাদের কাছে অহংকার দেখাতো, তাদের গরিব হওয়া নিয়ে হাসি মজা করত।
দেখ, আমাকে আর ভালো লাগছে না, একই গাড়িতে ঘুরে ঘুরে আমি অনেক বোর হয়ে গেছি। ওগো, তুমি এক কাজ করো না গো, এই গাড়িটা বিক্রি করে আর কিছু টাকা দিয়ে একটা হেলিকপ্টার কিনে নাও, তাহলে আমরা হেলিকপ্টারে বসে পুরো গ্রামে ঘুরতে পারবো, আকাশে উড়ে বেড়াতে পারবো। কি বলো?
হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো গো, হেলিকপ্টারে ঘোরার মজাই আলাদা। কিন্তু আমি জাদুই হীরের গাছ থেকে যতগুলো করে হীরে নিয়ে আসি এতে তো হবে না, আমাকে আরো বেশি করে হীরে নিয়ে আসতে হবে।
কিন্তু তুমি কোনো চিন্তা করো না গো, আমি কালকে ডাইনির জাদুই গাছের কাছ থেকে অনেকগুলো হীরে পেড়ে নিয়ে আসবো, যেন একটা হেলিকপ্টার কেনার টাকা হয়ে যায়।
এই ভেবে রাজু ডাইনির জাদুই গাছের কাছে এসে অনেকগুলো হীরে পেরে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু এবার ডাইনি তাকে দেখে নেই।
ও, তাহলে এই প্রতিদিন আমার কাছ থেকে হীরে পেড়ে নিয়ে যাচ্ছে, তাই তো বলি এ তো তাড়াতাড়ি আমার হীরে কম হচ্ছে কি করে। হুম, দাঁড়া, আর একটা দিন পার হতে দে, এরপর আমি তোকে মজা দেখাবো।
আর রাজু সমস্ত হীরে বিক্রি করে একটা হেলিকপ্টার কিনে নিয়ে আসে। এরপর ওরা সেই হেলিকপ্টারে বসে পুরো গ্রাম ঘুরতে থাকে।
আরে সর্বনাশ, এই হেলিকপ্টারে এত তেল খাচ্ছে! আমরা এটুকুন ঘুরলাম আর এরই মধ্যেই ফুল ট্যাঙ্কি তেল শেষ। এত তেল খেলে তো তেল ভরতে ভরতেই আমরা ফেলার হয়ে যাব। আমার কাছে যা টাকা ছিল তা দিয়ে কোনো রকমে হেলিকপ্টারটা কিনলাম, এখন তো আমার কাছে তেল ভরার মতো টাকা নেই, এবার কি হবে?
ধেত, তোমার আর হুঁশবুদ্ধি হবে না। এইভাবে তুমি আর কতদিন ডাইনির কাছে চুপি চুপি গিয়ে তার হীরে চুরি করে নিয়ে আসবে? শোনো, আমি একটা প্ল্যান করেছি। আমরা দুজন মিলে কালকে সেখানে যাব আর ডাইনিকে মেরে তার জাদুই হীরের গাছ আমরা চুরি করে নিয়ে আসবো। আর একবার আমরা জাদুই হীরের গাছ চুরি করে নিয়ে আসতে পারলে আমরা মালামাল হয়ে যাব। সেখানে আর যেতে হবে না, আমাদের যখন ইচ্ছে যখন খুশি যত খুশি হিরে নিতে পারবো। কি বলো?
উম, তোমার যুক্তিটা আবার খারাপ না, এটাই করতে হবে। চলো ট্রাই করে দেখি কি হয়।
আর ওরা ডাইনির কাছে এসে দেখে ডাইনি ঘুমিয়ে আছে। এই দেখে ওরা ডাইনিকে বেঁধে তার উপরে তেল ঢেলে দেয় আর তাকে পোড়ানোর চেষ্টা করে। আর তখনই ডাইনির ঘুম ভেঙে যায়।
এই, তুই আবার আবার এসেছিস? এর আগেও তুই অনেকবার এসে আমার হীরে চুরি করে নিয়ে গেছিস। আমি জেনেও তোকে কিছু বলিনি, কেন জানিস? তখন আমার কাছে জাদুই শক্তি ছিল না, কিন্তু এখন আমার কাছে জাদুই শক্তি আছে। এবার এবার আমি তোকে দেখাবো আমার কি ক্ষমতা। আমাদের ভুল হয়ে গেছে ডাইনিজি, আমাদের মেরো না, আমাদের ছেড়ে দাও, আমরা আর কখনো চুরি করবো না, আমাদের ছেড়ে দাও।
কিন্তু ডাইনি ওদের কোনো কথাই শুনলো না আর তার জাদুই শক্তি দিয়ে ওদের দুজনকেই সেখানেই মেরে ফেললো। তাহলে এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে অতি লোভ করা কখনোই উচিত না, কারণ লোভে পাপ, পাপে মৃত্যু।